কাশ্মীরে পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় উত্তপ্ত ভারত ও পাকিস্তান সম্পর্ক। এই হামলার পর দুদেশেই পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়েছে। এমন পরিস্থিতিতে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে চীন। বৃহস্পতিবার পহেলা মে the news ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। লাহোরে নিযুক্ত চীনের কনসাল জেনারেল ঝাও শিরেন বলেন, সব পরিস্থিতিতে সাফল্যের মুহূর্ত হোক অথবা সংকটময় সময়ে চীন পাকিস্তানের পাশে থাকবে। পাশাপাশি পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনার প্রেক্ষাপটে তিনি সংলাপ ও কূটনীতির মাধ্যমে সমস্যা সমাধানের উপর গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেন, যুদ্ধ কোনো সমাধান নয়, বরং উভয় দেশকে শান্তিপূর্ণ ও গঠনমূলক পথ অনুসন্ধান করতে হবে। পাকিস্তান পিপলস পার্টির সেন্ট্রাল পাঞ্জাব নেতৃত্বের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে এসব কথা বলেন তিনি। বৈঠকটি অনুষ্ঠিত হয় পিপিপি সেন্ট্রাল পাঞ্জাবের ফাইন্যান্স সেক্রেটারি আহমদ জাওয়াদ রানার বাসভবনে। ঝাও শিরেন বলেন, চীন ও পাকিস্তানের ইকোনমিক করিডোর, অর্থনৈতিক উন্নয়ন এবং জাতীয় নিরাপত্তা অবকাঠামো সহ বিভিন্ন কৌশলগত খাতে দুই দেশের অংশীদারিত্ব দৃঢ় ও দীর্ঘদিনের। তিনি জোর দিয়ে বলেন, চীন পাকিস্তানের সঙ্গে কৌশলগত সহযোগিতা নিরাপত্তা ও অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে অতীতে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। দীর্ঘ দুই ঘন্টার বেশি সময় ধরে চলা বৈঠকে আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে খোলামেলা আলোচনা হয়। ঝাও বলেন, প্রত্যেক চীনা নাগরিক পাকিস্তানকে ভালোবাসে এবং একই ধরনের ভালোবাসা ও সম্মান পাকিস্তানিরাও চীনাদের প্রতি প্রদর্শন করে। বৈঠকের শেষে উভয় পক্ষ চীন ও পাকিস্তানের বন্ধুত্বের দৃঢ়তা ও দীর্ঘস্থায়ী সম্পর্ক পুনরায় নিশ্চিত করে। ঝাও জানান, পাকিস্তানকে চীন শুধু প্রতিবেশী বা মিত্র হিসাবে নয়, বরং এক পরীক্ষিত বন্ধু হিসাবে দেখে, যার সঙ্গে পারস্পরিক শ্রদ্ধা ও কৌশলগত সহযোগিতা সবসময় অগ্রাধিকার পাবে। এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।